জয় মা দয়াময়ী মায়ের জয়। মা দয়াময়ীর ভক্তরা দেখো, মা ভোগ বাড়িয়ে নিচ্ছে মা জগদম্বা, মা জগদ্ধাত্রী, মা দয়াময়ী কালীকে। তো দেখো সকল দেবদেবীকে মা দয়াময়ী কালী বলে নয়, মা সকল দেবদেবীকে ভোগ বাড়িয়ে নিচ্ছে। আর দেখো ধূপটা হা করে আগুনটা জ্বলে গেছে। জয় মা জগজ্জননী, মা জগদম্বা, মা দয়াময়ী। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় মা জগজ্জননী, মা দয়াময়ী মায়ের জয়। জয় মা কৃষ্ণকালী মায়ের জয়। জয় মা কৃষ্ণকালী মায়ের জয়। জয় মা দয়াময়ী মায়ের জয়। তো দেখো সকল দেবদেবীর ভোগে গঙ্গা জল দিয়ে নিচ্ছে। জয় মা জগজ্জননী। ওটা লিভিং দে, ছ্যাঁক লাগবে তখন। লিভিং দে মা। দেখো মানে কাঠের ধুনো দিয়েছে তো তার জন্য জ্বলছে না, আগুন ধরে নিয়েছে। দেখো ধূপ দে, ধূপ দে, তাহলে ধুমা হবে। ধূপ দে। জয় মা জগজ্জননী জগদম্বা মহাকালী রুদ্রাণী। দেখিস আগুন লেগে যাবে, আবার আবার ছ্যাঁক লেগে যাবে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে।
জয় মা দয়াময়ী। আগুনের
তাও ওই যে ধূপ পড়ে গেছে রে।
পুরগা
মা দয়া করিও, তোমাদের চরণে সবে আসবে মা। তুমি পৃথিবীর লোককে ভালো করিও, পৃথিবীর লোককে ভালো করিও, পৃথিবীর লোককে। এই আবার জ্বলে গেল।
ও পুরগা পুরগা ছেড়ে দে। জয় মা দয়াময়ী। দেখো মা সকল দেবদেবীকে তোমার গঙ্গা জল দিয়ে দিচ্ছে। তো ধুনুচিটা মানে নিভছে না, মানে তোমার কাঠের আগুন তো, কাঠের আগুনে আজকে মানে তোমার ধূপ দিয়েছে মা। জয় মা দয়াময়ী। তো এখন সেরকম মানে ফুল পাওয়া যাচ্ছে না। দেখো মা গাঁদা ফুলের একটা মালা কিনে থুয়েছিল একটা বয়স্ক লোক আসে, ভদ্রলোক, তো মানে ফুলের মালা বিক্রি করতে আসে, তো তার জন্য মানে একটা মালা ছিল, তো একটার মধ্যে মানে কালকে হাফ দিয়েছিল আর আজকে হাফ দিল।
এবার পাইনি।
আর দেখো মানে খুবই মানে ফুলের টান। আর আর আমাদের ছাদেও সেরকম মানে ফুল ফুটেনি অত। ও থাকগা থাকগা বাদ দে। তো যা ফুল জুটেছে মা দয়াময়ী অতই সন্তুষ্ট। জয় মা জগৎজননী। দেখো ওটা এখনো নিভছে না।
ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায়।
নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ। জয় মা দয়াময়ী, জয় মা জগৎজননী,
আবার জ্বলবে, ভেতর জানবো তো পুড়িয়ে। হরে কৃষ্ণ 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 হরে হরে রাম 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 হরে হরে কৃষ্ণ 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 হরে হরে রাম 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 হরে। জয় মা দয়াময়ীর জয়, জয় বাবা শিবের জয়, জয় বাবা ভৈরবের জয়।
জয় মা জগৎজননী মা দয়াময়ী মায়ের জয়, জয় মা জগৎজননী মা দয়াময়ী কৃষ্ণ কালী মায়ের জয়, জয় মা কল্যাণেশ্বরী মায়ের জয়, জয় মা তারা মায়ের জয়, জয় মা সোনা মায়ের জয়, জয় মা রাজরাজেশ্বরী মায়ের জয়, জয় মা খেপিকালী মায়ের জয়, জয় মা রাখাল কালী মায়ের জয়, জয় মা জগদম্বা মা দয়াময়ী মায়ের জয়। তো মা দয়াময়ীর ভক্তরা দেখো মায়ের নিত্য পুজো শেষ হয়ে গেল। জয় মা দয়াময়ী,
হরে কৃষ্ণ।
জয় মা জগৎজননী মা।
এবার মা রজ খেয়ে নেবে। দেখো আমাদের প্রত্যেক দিনের রুটিন, মা দয়াময়ীর ভক্তরা সবাই রজ খাই আমরা। মা জগৎজননীর রজ খেয়ে আমরা সুস্থ থাকি। দেখো আমিও খেয়ে নিলাম একটু রজ, মা জগৎজননীর মা খাইয়ে দিল। তো মা যে পুজো করে, মা ভক্তি ভরেই পুজো করে। মা আমি ধরলাম ভিডিও করছি, মানে ভিডিওর কোনো ধারই ধারে না, মানে।